কেঁদেছে, বলেছে আপনিও তাদের ভগবান।
যতটা পেরেছি,
আপনি কি এবার তাদের দুয়ারে ভগবান হিসেবে অবতীর্ণ হবেন?
যতটা ভগবান এই কথাগুলো বাঙালি ইমোশনালি বলে, বাঙালি তো ইমোশনে চলে, বাঙালি ইমোশনই বলে, কিন্তু সেটা ভালো, সেটা ভালো। বাঙালির ইমোশন আছে বলেই বাংলায় এখনও জাতপাত ব্যাপারটা এত প্রকট নয়। তো সুতরাং তারা ওইভাবে বলেন বা ভাবেন। আসলে তো কেউ ভগবান নয়, কেউ তার কাজের মধ্যে দিয়ে হয়তো মানুষের পাশে দাঁড়ান। আমিও চেষ্টা করেছি দাঁড়াতে, এখনও দাঁড়াবো ইন্ডিভিজুয়াল হিসেবে যতটুকু সম্ভব।
তারা আপনার দরজায় এসেছিল, আপনি কি তাদের দরজায় এবার যাবেন?
নিশ্চয়ই সে কথা সেদিন বলবো, ওই দিন, সব ওই দিনের জন্য রাখুন, সব ওই দিনের
আপনার কাছে যারা মামলাকারী এসেছিলেন, যাদের জন্য আপনি নির্দেশ দিয়েছেন, রায় দিয়েছেন, তাদের জন্য কোনো বার্তা দেবেন আজকে?
সেই দিন। আজকে কিচ্ছু দেবো না, আজকে কিচ্ছু দেবো না, আজকে কিচ্ছু দেবো না, আজকে কিচ্ছু দেবো না, এইটুকু।
আজকের দিনটা অন্তত, আজকে যেহেতু আপনি এসেছেন, সব
এতজন চাকরি প্রার্থী যারা আপনাকে রীতিমতো বাংলার বাঘ হিসেবে তুলনা
এতজন তাকিয়ে আছে, একটা বার্তা আপনি দিয়ে যান স্যার,
কেউ বলবে বা কেউ বলবে ভগবান, কিন্তু এতে তো আমার মুভ ডলে চলবে না।
করেছিলেন,
হ্যাঁ, আমাকে আমার কাজটা করে যেতে হবে।
কোনো একটা বার্তা
কেউ আরও অনেক কিছু বলবেন, সে আমি জানি না।
তারাও তো কিছুটা হতাশ হবেন আজকে।
কটা দিন কি দেখে মনে হয় যে চাকরি প্রার্থীরা আদৌ আর চাকরি পেতে পারবে? আপনার কি?
আমি না আমি এ সম্বন্ধে বিচারাধীন বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, ঠিক আছে?
স্যার, আমি আইনের একটা বিষয় জানতে চাইছি।
হ্যাঁ
পদত্যাগ আপনি বলছেন করবেন, এটা কি সংবিধানের 217 নম্বর ধারার কোনো কিছু?
হ্যাঁ, 217 ওই তো বলে দিলাম যে যে মুহূর্তে আমি এটা পাঠাবো সেই মুহূর্ত থেকে এটা কার্যকরী হবে এবং এটা ফিরিয়ে নেওয়ার আর কোনো সুযোগ নেই, ঠিক আছে?
এটা যদি একটু ব্যাখ্যা করে দেন। হ্যাঁ, সংবিধানের 217।
এটা আমি যেদিন পাঠাবো সেই দিন থেকেই কার্যকরী হবে, সেই মুহূর্ত থেকে।
19শে আগস্ট হলে আমরা আরো অনেক খুশি হতাম। হাইকোর্টে যখন লিগ্যাল।
না, সেটা করা গেল না, সেটা করা গেল না, তো সেই জন্যে এইসব হলো। তো যাই হোক, এখনো পর্যন্ত যা হয়েছে হয়েছে, ঠিক আছে? আপনারা অনেকক্ষণ প্রতীক্ষা করছেন, আপনাদের প্রতীক্ষা করাচ্ছিলামও আমি, আমার শরীরটাও খুব ভালো নয়, তো ঠিক আছে, শনিবার, সোমবার বা মঙ্গল, বুধবার দেখা হবে, মঙ্গলবার দেখা হবে 1:30টার সময়।
সোমবার তো আপনি কালকে যাবেন?
কালকে আমি যাব, ওই ছোট্ট একটা অর্ডার করে দিয়ে চলে আসবো, যেটা কোনো বিচারের বিষয় নয়, শুধু মামলাগুলো আমার লিস্ট থেকে ছেড়ে দেওয়া, ওইটুকু আউট অফ লিস্ট করে দেওয়া, ঠিক আছে?
Thank you sir.
নমস্কার। আমি আবার মিডিয়ার কাছে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা দুর্নীতির বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছিলেন, এখনও দাঁড়িয়েছেন, তাতে আমি সত্যিই অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের মিডিয়ার কাছে, বাংলা এবং সর্বভারতীয় মিডিয়ার কাছে।
Thank you, thank you, thank you, thank you
দুর্নীতির বিরুদ্ধে আপনারা সবসময় থাকুন, ঠিক আছে? এই প্রশ্নের উত্তর, কোনো প্রশ্নের উত্তর দেবো না, কোনো প্রশ্নের উত্তর আর দেবো না, ঠিক আছে? পরশু, সব পরশু, মঙ্গলবার বেলা 1:30, মাস্টারদা সূর্য সেন, ঠিক আছে? Thank you.
Kolkata হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, হাইকোর্ট সূত্রে যে খবর, তিনি জানিয়েছেন যে এরপর তিনি বৃহত্তর ক্ষেত্রে যেতে চলেছেন, রাজনৈতিক ক্ষেত্রে তিনি যেতে চলেছেন বলেও জানিয়েছেন। সংশ্লিষ্ট মহল সূত্রে এমনটাই খবর আমরা পাচ্ছি।
এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে আচমকা অবসরের সিদ্ধান্ত মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সময়ের আগেই অবসরের চিন্তা ভাবনা, তবে রাজনীতির ময়দানেও যাবেন তিনি এমনটাও জানিয়েছেন। এই মুহূর্তে আলোড়ন ফেলে দেওয়ার মতো একটি খবর, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ইস্তফার সিদ্ধান্তে রীতিমতো আলোড়ন পড়ে গিয়েছে। মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমরা জানি যে গত কয়েক বছরে এই রাজ্যে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির চরম শিখরে পৌঁছেছেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তার অবজারভেশন, তার নির্দেশে আমরা দেখেছি যে এই রাজ্যের যে যে দুর্নীতিগুলো সামনে আসতে হয়তো অনেকটা দেরি ছিল, কিংবা এই রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রী যারা দুর্নীতিগ্রস্ত ছিল তাদেরকে কোথাও ফ্রন্ট লাইনে দাঁড় করিয়ে দিয়েছিলেন এবং তাদের মধ্যে কেউ কেউ কারাগারে বন্দী। রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যে বড়সড় দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির চরম শিখরে পৌঁছেছিলেন এই মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এহেন বিচারপতির সিদ্ধান্তে রীতিমতো আলোড়ন পড়ে গিয়েছে, কারণ তিনি আচমকাই অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি রাজনীতির ইঙ্গিত দিয়েছেন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সব মিলিয়ে এই মুহূর্তে সব থেকে বড় খবর, যে পরিস্থিতিতে সাম্প্রতিক অতীতে একের পর এক নজিরবিহীন নির্দেশ তিনি দিয়েছেন এবং জনপ্রিয়তা অর্জন করেছেন, বঞ্চিত চাকরি প্রার্থীদের কোথাও গিয়ে তাদের কাছে আস্থা ছিলেন এই মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই জায়গায় সেই আবহে তার হঠাৎই এই ইস্তফার সিদ্ধান্ত তো রীতিমতো আলোড়ন ফেলে দিল।
অবশ্যই আলোড়ন ফেলে দিল প্রিয়াঙ্কা। যদি গত কয়েক মাস আগে বা এক বছর আগেও যদি আমরা দেখি, তার কিছু নজিরবিহীন সিদ্ধান্ত, যেমন মানিক ভট্টাচার্যকে আইডেন্টিফাই করেছিলেন কিন্তু তিনি এজলাসে বসে মানিক ভট্টাচার্যকে গ্রেপ্তার করতে হবে, মুখোমুখি বসিয়ে কুন্তল ঘোষের সাথে জিজ্ঞাসাবাদ করতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এই ধরনের মন্তব্য তিনি করেছিলেন, যা নিয়ে জলঘোলা হয়েছিল, পরবর্তীকালে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিল সেই মামলা। কিন্তু সেক্ষেত্রে তখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্ট সেই বিষয়টাই স্ট্রিক্ট ছিল যে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসেই ডিটারমিনেশন ছিল সেক্ষেত্রে শিক্ষক নিয়োগ দুর্নীতি। কিন্তু এক্ষেত্রে ডিটারমিনেশন পরিবর্তন হয়নি। এতদিন পর্যন্ত তিনি যা যা সিদ্ধান্ত নিয়েছেন কোনোটাই হয়তো ডিভিশন বেঞ্চে গিয়েছে, বেশিরভাগই ডিভিশন বেঞ্চে গিয়ে সিঙ্গেল বেঞ্চের সিদ্ধান্ত বহাল রয়েছে। এখনো পর্যন্ত আমার যেটা নজরে রয়েছে সেটা হচ্ছে এসএসসি মামলাটি কিন্তু এখনো কলকাতা হাইকোর্টে বিচারাধীন। এটা অন্য ডিভিশন বেঞ্চ তৈরি করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, সেই ডিভিশন বেঞ্চে এই মুহূর্তে স্পেশালি ওটার বিচারাধীন। কিন্তু সেক্ষেত্রে এই মামলাতেই সিবিআই এবং ইডি তদন্তের নির্দেশ দেওয়ার পর একাধিক তথ্য বেরিয়ে এলো এবং পার্থ চট্টোপাধ্যায় হোক, অর্পিতা মুখোপাধ্যায় হোক, তাদের বাড়ির থেকে লক্ষাধিক টাকা উদ্ধার হলো। সুতরাং সব মিলিয়েই বলা যায় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিদ্ধান্ত মানুষের কাছে, মানুষের মনের কাছে পৌঁছে গিয়েছিলেন তিনি এবং বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই সিদ্ধান্ত বা নির্দেশিকার পর বিচারপতি গঙ্গোপাধ্যায়কে ভগবান হিসেবে, তুমি যেটা বলছিলে যে ভগবান হিসেবেও পুজো করতেন অনেক শিক্ষক বা অনেকে সাধারণ মানুষ।